আমাদের কলজে কানা হয়ে যাচ্ছে প্রতিদিন অনুষ্ঠান করতে করতে, গলা বসা, তারপরে আমরা চিল্লে চিল্লে গজল করি। কাদের জন্য? তোমাদের জন্য। তারপরে তোমরা যদি আওয়াজ দাও তো আমাদের গলা ছাড়বে না। আওয়াজ দিয়ে দেখো ইনশাআল্লাহ আস্তে আস্তে খুব ভালোই চলবে। দেখি
নবীর রওজা শরীফ
আর একটু জোরে হবে।
নবীর রওজা শরীফ দিদার দাও,
আরো জোরে হবে।
দিদার দাও।
আওয়াজ আমি বার করে ছাড়বো আজকে, একটা কারণে ছাড়বো না, আওয়াজ বার করে ছাড়বো। দেখি
নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ,
জোরে হবে।
ইয়া রাসূলুল্লাহ,
আর একটু জোরে হোক।
ইয়া রাসূলুল্লাহ।
এই আওয়াজে বাবা হবে না, জোরে সোরে আওয়াজ দিতে হবে। লজেন্স দেবো তোমাদেরকে, লজেন্স খাওয়াবো ইনশাআল্লাহ। জোরে জোরে হোক দেখি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো।
করেছে
কত
করেছে কত
করো করুণা, ওগো মদিনা বাবা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো।
শাহে মদিনা।
আরশে গমন করেছে।
Hello, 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 hello,
আরশে গমন করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। ওগো মদিনা ওয়ালা, ওগো মদিনা ওয়ালা, করো করুণা, ওগো মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।